তো দুপুরের থালিতে ছিল এত কিছু সাজানো জিনিস। তো দেখো খিচুড়ি। তো hi friend, welcome back to our channel swarno sumon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো কথাটা শুনে তোমরা কি বুঝে যায় না, আমার ঠান্ডা লেগেছে আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি হচ্ছে। তো এই দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে। বৃষ্টির দিনে যা ভাবা তো তাই কাজ। আমার শাশুড়িমাকে বললাম, মা আজকে খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছে। তো আমার শাশুড়িমা বললো, তো চলো আজকে তোমার দশ মিনিটেই আমি খিচুড়ি করে খাওয়াবো প্রেসার কুকারে। তো তারপরে আমার শাশুড়িমা শুরু করে দিয়েছে, প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছে। তো আলু আর পটল একসাথে ভেজে নিচ্ছে কড়াতে। তাই দেখো আগে থেকে হচ্ছে কি পাঁপড়টা ভেজে তুলে রেখেছিলো। তো হচ্ছে কি আলু আর পটল ভাজা হয়ে গেছে, কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছে, দিয়ে তাড়াতাড়ি করে পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে একটু ভাজা করে নিয়েছে। তার এক সাইডে দিয়েছে হচ্ছে জিরে ফোড়ন, জিরে ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছে, নিয়ে তার উপরে দিয়েছে আদা বাটা পরিমাণ মতো, দিয়ে তার উপরে দিয়েছে প্রেসার কুকারে সিটি পড়া সয়াবিন, মুসুরির ডাল, মুগের ডাল, খেসারির ডাল, মটর, সেগুলো একসাথে দিয়ে ভালো করে একটু ঝটপট করে কষিয়ে নিচ্ছে। তো পাশে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো এক বাটি গরম জল তার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছে যাতে কড়ার তলাটা না বসে যায়। তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে একটু ভালো করে ঝটপট করে কষিয়ে নিয়েছে। তো সাঁতাল দিয়ে নিচ্ছে কড়াতে, তো সেটা হাঁড়িতে দিয়ে দেবে ঢেলে। তো সেটা হচ্ছে কি আমার শাশুড়িমা গ্যাসটা অফ করে হচ্ছে কি হাঁড়িতে ঢেলে দিয়েছে। দেওয়ার পরে হচ্ছে কি সেই প্রেসার কুকারে চাল ডাল সিটি মারা সেগুলো হচ্ছে কি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। তো আমার শাশুড়িমাকে আমি বললাম যে তুমি ওরকমই করে দেওয়াচ্ছে, ওটা ধরে হাঁড়িতে ঢেলে দাও। তো উনি ভরসা পাচ্ছিল না, তো দিতে একটু ভয় করছিল, তারপরে আমি দিয়ে দিলাম। তো আমার শাশুড়ি মা তারপরে দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে। তো এই দেখো নুন দিয়ে তার উপরে হচ্ছে কি তিন চারটে তেজপাতা কুচি দিয়ে দিয়েছে। তো তেলে সাঁতাল দেওয়ার সময় তখন তেজপাতাটা দেয়নি, পরে দিয়েছে। তো উনি বলছে যে পরে দিলে হচ্ছে কি ওর গন্ধটা থাকে সেই জন্য। তো আমার শাশুড়ি মা শাড়ি পরতে গেছে, তো আমি কি করেছি চটজলদি একটু নেড়ে নিলাম হাঁড়িটা। তো হাঁড়িটা নেড়ে নিচ্ছি যাতে তলাটা না বসে যায়। তো ভালো করে এই দেখো নাড়িয়ে নিচ্ছি, নাড়া থামালে হবে না, তো তলা বসে যাওয়ার সম্ভাবনা থাকে বিশেষ করে খিচুড়ির ক্ষেত্রে। তো আমার বাড়িতে যা ছিল তাই দিয়ে আমি তৈরি করে দিলাম। তো তোমরা বাড়ির লোকেদের এরকম দশ মিনিটের চট জলদি বানিয়ে খাওয়াতে পারো হচ্ছে কি প্রেসার কুকারে খিচুড়ি। তো আমার খিচুড়ি ফুটে গেছে। তো এই দেখো আমার শাশুড়িমা এসে ঝপঝপ করে নাড়িয়ে নিল, ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে নাড়িয়ে নিয়ে তাড়াতাড়ি করে ভেজে নিল একসাথে সবগুলোকে দিয়ে। তো এই দেখো বন্ধুরা আমার খিচুড়ি কমপ্লিট, নামিয়ে নিয়েছি। তো চলো এবারে হচ্ছে কি সার্ভ করব। তো এই দেখো থালাতে আমি তুলে নিচ্ছি খিচুড়িটা।
তো থালাতে ঢেলে নেওয়ার পরে দেখো খিচুড়ির সাথে ছিল স্পেশালি পটল ভাজা, তো বেগুনটা ছিল না সেই জন্য বেগুন ভাজা হয়নি, পটল ভাজা, আলু ভাজা, তার সাথে ছিল পাঁপড় ভাজা, আর স্পেশালি হচ্ছে কি ডিম ভাজা। উফ, কোনো কথাই হবে না, দুপুরটা জমে ক্ষীর। তো এই দেখো তারপরে হচ্ছে কি আমার শাশুড়ি মা এসে বসেছে, তো তোমাদের দাদা এসে বসেছে, একটা চামচ দিয়ে খাচ্ছে বড় হাতা দিয়ে। তো বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর এরম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।